ভালোবাসা বড়ই অদ্ভুত। অনেক তো হলো, এবার ডিভোর্স লেটারটা পাঠিয়ে দাও। কথাটি বলে অহনা ফোন রেখে দিল। এখন মধ্যরাত, বাইরে চাঁদের আলোয় প্রকৃতিতে এক অদ্ভুত সৌন্দর্য বিরাজ করছে। হাতে একটা আধ খাওয়া সিগারেট, সিগারেটের ধোঁয়া উঠছে পুরো রুমে। সিগারেটের ফিল্টার এস্ট্রেতে রেখে জানালার পাশে চেয়ার টেনে বসলাম। চাঁদের সাথে 1-to-1 connection আমার। এমনই এক চাঁদনি রাতে অহনাকে কথা দিয়েছিলাম আর সিগারেট খাবো না। তার সাথে মনের দূরত্ব বেড়েই চলেছে। বাইরে খোলা হাওয়ায় তাকিয়ে ভাবছি, ডিভোর্স লেটারটা কি তবে পাঠিয়েই দেব? অহনা আমার স্ত্রী। 4 বছর প্রেম করার পরে আমাদের বিয়ে হয়। বিয়ের বয়স প্রায় 3 বছর। আমাদের হাসি খুশি সংসার জীবনে বিগত 2 মাস ধরে বিষাদের ছায়া পড়েছে, যে জীবন বিষাদের। আমাদের দীর্ঘ পথ চলায় তিক্ততা কখনোই ছিল না। সেই গর্ব করা সম্পর্কে আজ কেবল তিক্ততা তাই অবস্থিত। জানালার ঠিক পাশে আমার আর অহনার একটা ছবি দেয়ালে টানানো। এই ছবিটা আমাদের প্রেমের 3 বছর যখন সেই সময়ে তোলা, মাদারীপুর লেক পাড়ে। অহনার মাথায় এক গুচ্ছ গোলাপ গুজে দিয়েছিলাম। আমাদের শাড়ি পাঞ্জাবি পরা ছবি আর তেমন নেই। এই বিশেষ ছবিটাতে অনেক দিন একসাথে তাকানো হয় না। রোজ রাতে আমি আর অহনা মুগ্ধ হয়ে ছবিটার দিকে তাকিয়ে থাকতাম। অহনার সাথে আমার পরিচয় অদ্ভুতভাবেই বলা চলে। ক্যাম্পাসের এক একজনের প্রেমপত্র অন্যজনকে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছিলাম। চেহারা চিনতাম না, শুধু জানতাম সে মেরুন কালারের একটা ড্রেস পরে থাকবে। আমিও অগত্যা মেরুন কালারের ড্রেস পরিহিত মেয়েকে প্রেমপত্র দিলাম। তবে যাকে দিয়েছিলাম সে ছিল অহনা। যাকে দেওয়ার কথা ছিল সে সেখানে ছিলই না। এভাবে আমাদের পরিচয়টা শুরু হয়, তিক্তভাবে বলা চলে। এরপর একটা সময় অন্য দেওয়া সেই প্রেমপত্রের বাহক আমি নিজেই অহনার প্রেমে হাবুডুবু খাওয়া শুরু করলাম। এভাবেই আমাদের প্রেমের অধ্যায় শুরু হলো। দীর্ঘ পথ চলা শেষে বিয়েও করলাম। সুখ শান্তি দুটোই ছিল আমাদের। রোজ অফিস থেকে এসে 2 কাপ কফি নিয়ে বসে কত শত গল্প করতাম। সোনালি সময় ছিল জীবনে। দেখতে দেখতে বিয়ের 2 বছর পার হলো। ঠিক এই সময় বিষাদের কালো অধ্যায় শুরু হলো। কথায় আছে, কোনো সম্পর্কে একবার সন্দেহ চলে আসলে পুরো জীবনটাই অন্ধকারে নিমজ্জিত হয়। আমি সন্দেহবাদী কোনোদিনই ছিলাম না। তবে একটা ঘটনার প্রেক্ষাপটে আমার দুজনেরই গতিপথ আলাদা হয়ে গেল।
ঘটনার শুরু আমাদের বিয়ের 2 বছর পর। একদিন বিকালে অফিস টাইমে আমার ফোনে একটা মেসেজ আসলো, সোহেল সাহেব কেমন আছেন? আপনার প্রাণপ্রিয় স্ত্রী তো অন্য একজনের প্রেমে হাবুডুবু খাচ্ছে। আমি পাত্তা দিলাম না। অহনার সাথে দীর্ঘ পথ চলায় আমি কখনোই এমন কিছু দেখিনি। তবে মানুষের মন কৌতূহল মেটাতে সেই নাম্বারে ফোন দিলাম। ফোন বন্ধ। এই ঘটনা বেমালুম ভুলেই গিয়েছিলাম। প্রতিদিনের মতো একদিন অফিস থেকে ফিরে এসে আমি আর অহনা 2 কাপ কফি হাতে নিয়ে গল্প করছি। একটু বাদে অহনা ওয়াশরুমে গেল। আমার ফোনে সেই নাম্বার থেকে আবার একটি মেসেজ আসলো, আপনার স্ত্রীর ফোনটা চেক করুন। অহনার ফোন সামনেই ছিল, হাতে নিয়ে দেখি অন্য একটা নাম্বার থেকে মেসেজ এসেছে, অহনা লাভ you baby. আমি হকচকিয়ে গেলাম। কখনো ভাবতে পারিনি এমন কিছু হতে পারে। অহনাকে এই বিষয়ে কিছুই বললাম না। কিছুদিন পর পর মেসেজ আসতেই থাকলো। কয়েকদিন বাদে দুপুরে আবার আমার ফোনে মেসেজ আসলো, আপনার স্ত্রী এখন আপনার অফিস থেকে বাম পাশের 3 নাম্বার হোটেলে আছে। আমি অফিস থেকে বের হয়ে অনেকটা ঝড়ের গতিতে হোটেলে গিয়ে দেখি রিসিপশনে অহনা দাঁড়িয়ে আছে। আমি প্রায় চিৎকার করেই বললাম, তুমি এখানে কেন? অহনা প্রায় সাথে সাথে ভূত দেখার মতো চমকে উঠে বলল, তুমি এখানে কেন? এরপর থেকে আমাদের দূরত্ব শুরু। অহনা ওর বাবার বাড়িতে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার, সেই নম্বর থেকে বিগত 2 মাস ধরে কোনো মেসেজ আসেনি। অনেকবার চেষ্টা করেও জানতে সক্ষম হইনি কে ছিল সেই ব্যক্তি। রাত প্রায় শেষ হতে চলল। গোটা কয়েক সিগারেট খাওয়া শেষ। অহনা আমাকে ঠকিয়েছে, এটা আমি ভাবতেই পারছি না। মনে মনে সিদ্ধান্ত নিয়েই ফেললাম, ডিভোর্স লেটারটা পাঠিয়েই দেব ভাবছি। একবার অহনার সাথে দেখা করে জিজ্ঞাসা করি এরকম কেন করলো। দুদিন পর অহনাকে ফোন দিয়ে বললাম দেখা করতে চাই। অহনা প্রথমে রাজি না হলেও পরে দেখা করতে রাজি হলো। অহনার প্রিয় মেরুন কালারের পাঞ্জাবি পরে বের হলাম। গন্তব্য লেক পার্ক। এখানে দুজনে কত বিকেল কাটিয়েছি সব আজ শুধু স্মৃতিতে। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর অহনা আসলো। কাকতালীয়ভাবে অহনারও গায়ে মেরুন কালারের শাড়ি। দুজনের গতিপথ প্রায় আলাদা। অহনা আর আমি পাশাপাশি বসে আছি। নীরবতা ভেঙে আমি বলতে শুরু করলাম, কেমন আছো? অহনা নিরুত্তর। কিছুক্ষণ পরে আবার বললাম, আমার সাথে কেন এমন করলে? এবার অহনা আমার দিকে গভীর দৃষ্টিতে তাকানোর পর রাগে গজগজ করতে বলল, আমি কি করেছি? যা করার তুমি করেছো, তুমি আমাকে ঠকিয়েছ। ওর কথা শুনে আমি আসমান থেকে পড়লাম। চোখে মুখে এক আকাশ সমান কৌতূহল নিয়ে বললাম, মানে কি বলছো তুমি? অহনা আরও রেগে গিয়ে প্রায় চিৎকার করে বলল, নাটক করো, ঘরে বউ রেখে অফিস কলিগের সাথে হোটেলে যাও, আবার এমন একটা ভাব করো যে কিছুই জানো না। অহনার কথা শুনে তাজ্জব বনে গেলাম। নিজেকে সামলে বললাম, কি বলছো এসব? তুমি তো অন্য কারোর সাথে সম্পর্কে মশগুল আছো, হোটেলে তো সেই দিন কেন গিয়েছিলে?
আমার কথা শেষ হতে না হতে অহনা আমার গালে থাপ্পড় দিল। লজ্জা করে না নিজের বউকে নিয়ে এসব বলতে? নিজের উপর প্রচণ্ড রাগ হচ্ছে। এসেছিলাম অহনার কাছে জবাব চাইতে, এখন জবাবদিহি করতে হচ্ছে। এবার আর মুখে কিছু বললাম না। ফোন বের করে অহনাকে মেসেজগুলো দেখালাম। এখন ও অবাক দৃষ্টিতে মেসেজগুলো দেখে নিজের ফোন বের করলো, আমার হাতে দিয়ে বলল, নাও তুমিও দেখো। এবার আমার অবাক হওয়ার পালা। একটা নম্বর থেকে অহনার ফোনে অনবরত মেসেজ আমার বিষয়ে, আমার সহকর্মীর সাথে আমার প্রেম। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, যেদিন আমার ফোনে মেসেজ এসেছিল হোটেলে, ঠিক সেদিনই সেই সময়ে অহনার ফোনেও মেসেজ এসেছিল আমি হোটেলে। আমাদের দুজনেরই ফোন আসা মেসেজ নাম্বার একই, সিরিয়ালে শুধু শেষের তিনটা ডিজিটাল আলাদা। দুজনেই নিশ্চুপ, পিনপতন নীরবতা। এবার অহনা নীরবতা ভাঙল। সোহেল, তুমি আমাকে বলতে পারতে, তুমি তো কিছুই বলনি অহনা। তুমি এসব করতে পারো আমার কল্পনাতেও আসেনি। তাই ভেবেছিলাম দেখি আসলে সত্যি কিনা। হোটেলে গিয়ে দেখি তুমি আসলেই সেখানে। আমিও ভাবতে পারিনি তুমি এমন করতে পারো। আমি অহনার হাতে হাত রাখলাম। এখন ওর চোখ দিয়ে টপটপ করে পানি পড়ছে। সোহেল, তুমি কি আমাকে ডিভোর্স দেওয়ার কথা অবধি ভেবে ফেলেছিলে? এবার আমার কাঁধে হাত দিয়ে বলল, তোমাকে অনেক বলেছিলাম অভিমান পুষে রাখতে নেই, দেখলে তো অভিমান আমাদের কোথায় এনে দাঁড় করালো। আমি বললাম, আমাদের ফোনে এই মেসেজ কে দিয়েছিল জানো তুমি? না, অনেক চেষ্টা করেছি বের করতে পারিনি। কেউ হয়তো আমাদের বিচ্ছেদ চেয়েছিল। বাদ দাও, এই খারাপ সময় না আসলে হয়তো আমাদের নিজেদের প্রতি বিশ্বাস আরও নড়বড়ে হতো। এক সময় প্রায় রাত হতে চলল। অহনাকে বললাম, বাসায় চলো। অহনা বলল, না, বাবার বাড়িতে যাব, তুমি এসে নিয়ে যাবে। আমি কাউকে বলিনি, সবাই জানে বেড়াতে এসেছি। আমি এই মেয়ের বুদ্ধি দেখে অবাক হলাম বরাবরের মতো। চাকরি নিয়ে আমার ব্যস্ততার কথা সবাই জানে, তাই অহনা কিছু না বললেও কারো সন্দেহ হবে না। অহনা আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে অভিমান স্বরে বলে উঠল, তুমি কিন্তু কথা দিয়েছিলে আর কখনো সিগারেট খাবা না। আমি আর চোখে একবার ওর দিকে তাকালাম। এই মেয়ে নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছে সিগারেটের ব্যাপারটা। মেয়ে মানুষের এই অদ্ভুত এক ক্ষমতা আছে বটে, চোখ মুখ দেখে অনেক কিছু পড়ে নিতে পারে। আসলে মানুষটা যদি হয় প্রিয় কেউ, তাহলে তো কথাই নেই। আমিও শেষ কথার কোনো জবাব না দিয়ে উঠে গেলাম পাশের দোকানের দিকে। সেখান থেকে এক গুচ্ছ গোলাপ কিনে অহনার সামনে হাঁটু গেড়ে বসে বললাম, আমাকে কি আরেকবার সিগারেট খাওয়ার অনুমতি দেওয়া যায় না বউ? সে বলল, জি না। তাহলে ডিভোর্সের অনুমতি হয়ে যাবে কিন্তু।
আমার হাতের উপর অহনার হাত, দুজনেই হাঁটছি, মনোযোগ দিয়ে অহনার বকবকানি শুনছি। অনেকদিন এই বকবকানি শুনি না, হয়তো অবিশ্বাস নামক ব্যাধির কারণে বকবকানি শোনা আজীবনের জন্য বন্ধ হয়ে যেত। সেই সাথে এটা অনুভব করলাম, জীবনে ক্ষুদ্র ক্ষুদ্র কিছু ঘটনা ব্যতীত জীবনটা আসলেই সুন্দর, মারাত্মক সুন্দর। শুধু প্রয়োজন সম্পর্কগুলো ঠিকঠাক পরিচর্যা করা আর একে অপরের প্রতি অগাধ বিশ্বাস রাখা। সমাপ্ত।